হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। 4-5 দিন ধরে তেমন ভিডিও পেজে দেয়া হচ্ছে না, তো ভাবলাম আজ একটা ভিডিও দেয়া যাক। তো এখানে একটা বড় একটা 5 কেজি ওজনের একটা মাছ, এটা হচ্ছে টেম্পো মাছ নিয়ে আসা হয়েছে। আর এই মাছটা কিন্তু ছিল নদীর মাছ, আর এত পরিমাণে মানে এতটা বড় ছিল, আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে ঠিক বলতে পারতেছি না, বা ওরকম মানে বোঝা যাচ্ছে না যতটা পরিমাণে। তো এখানে সুন্দর করে মাছটাকে পরিষ্কার করা হচ্ছে। আর এই যে মাছের মানে পেটে ডিম হয়েছে, ডিম বের করা একটা কিন্তু নিনজা টেকনিক। এভাবে ডিম বের করলে কিন্তু মানে ছেড়ে যায় না। আর আমরা কিন্তু বেশিরভাগই কিন্তু ডিম বের করি মাথার কাছে, যে মাথাটা আলাদা করে তারপর টেনে টুনে বের করি, এতে ডিমটা কিন্তু একেবারে ছিঁড়ে যায় আর কেমন যেন একটা অসুবিধা হয়ে যায় সব কিছুতে পরিষ্কার করতে, বের করতে। আর এভাবে বের করলে কিন্তু একেবারে মাছের যে কোষটা থাকে, মানে ডিমের যে কোষ থাকে, কোষ শুদ্ধ বের হয়ে আসে। তো যাই হোক, সুন্দর করে দেখাবো যে কোষ শুদ্ধ একেবারে যে কোনো রকম ছিঁড়ে নাই এখানে। আর নদীর মাছ খেতে কিন্তু একটা ভিন্ন রকমের মজা। আর এই যে ডিম বার করতেছিল আর ভাবতেছিলাম যে কি রেসিপি করা যায়, তো তখন ভাবতেছিল যে আচ্ছা ডিমের একটা বড়া তৈরি করা যাক। এতগুলো ডিম তো আর এমনি খাওয়া সম্ভব না, হয়তো বড়া করলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু এই যে দেখো একেবারে মাছের যে ডিমের কোষ সেই শুদ্ধ বের করা হয়ে গেছে। এখন এটাকে পিস পিস করে কাটা হবে। যাই হোক, তারপরে যে বাসায় নিয়ে আসা হয়েছে ডিমগুলো, এখন এগুলো পরিষ্কার করে নিব সুন্দর করে। তো ডিমগুলো কিন্তু এমনিতেই পরিষ্কার ছিল, আর শুধু যে উপরে একটা পর্দা থাকে ওটা ছাড়িয়ে নেওয়া হবে। এই তো ইজিলিভাবে। তারপর আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন এটাকে জল ছাড়ার জন্য একটা পাত্রে রাখা হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে একটু মরিচের গুঁড়ো, হলুদ, লবণ, তেল, তারপর হচ্ছে ময়দা, আর সাথে দেওয়া হবে এই একটু বেকিং, মানে সরি বেকিং সোডা না, ওটা হচ্ছে বেসন। এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এখানে ময়দার পরিমাণ একটু কম দিলেই হবে, আর বেকিং মানে বেসনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে সুন্দর মুচমুচে হবে। যাই হোক, এখন সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে নেব, তারপর ভাজি করার পালা। আর মাছের ডিম এভাবে তোমরা কে কে ভাজি করে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই এভাবে কিন্তু তৈরি করে খাবে। আর আমি এখানে একটা ক্লিপ নিতে আসলেও ভুলে গিয়েছিলাম। এখানে আর কি মানে তেলটা গরম করে ডিমটা মানে দিয়ে দিয়েছিলাম বড়া শেপে, তারপরে তো ভাজি হয়ে গেছে। এখন আমি একইভাবে এরকম আবার এই ডিম সবগুলো ভাজি করে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।